কোন তরলটি barometer তৈরিতে অধিক উপযোগী হবে, যৌক্তিক মতামত দাও। একটা সুন্দর প্রশ্ন। দেখো, barometer তৈরিতে সেই তরলটাই বেশি উপযোগী যার এক বায়ুমণ্ডলীয় চাপে উচ্চতা কম। অর্থাৎ এক বায়ুমণ্ডলীয় চাপে যে তরলের উচ্চতা কম হবে সেই তরলটা barometer তৈরিতে অধিক উপযোগী হবে। পির সাথে এইচ এর সম্পর্ক এরকম কি সূত্র আমরা জানি? আমরা জানি পি সমান সমান এইচ রো জি। তার মানে এই যে দুইটা তরল, এই তরল দুইটার যদি আমরা রো বাইর করতে পারি, ঘনত্ব বাইর করতে পারি, তাহলে আমরা এদের এই যে পি আছে, পি দিয়ে এক বায়ুমণ্ডলীয় চাপে উচ্চতা এইচ নির্ণয় করতে পারবো। তাহলে চলো এই দুইটার ঘনত্ব বের করা যায় কিনা আমরা একটু দেখি। প্রথম তরলের ক্ষেত্রে আমরা একটু যদি লিখে নিই, এই তরলের দেখো চাপ দেওয়া আছে তেরো হাজার তিনশো আঠাশ প্যাসকেল। এই যে এ তরল এইখান থেকে এই পর্যন্ত, অর্থাৎ এইখানে এই পৃষ্ঠে দশ সেন্টিমিটার নিচেই এই তরলটার চাপ দেওয়া আছে তেরো হাজার তিনশো আঠাশ প্যাসকেল। তার মানে এই জায়গাটার জন্য এইচ আছে, পি আছে, এইচ আছে, পি আছে, আর জির মান তো তোমার মুখস্থ। তাহলে তুমি এইখান থেকে রো বের করে নিতে পারতেছো। তাহলে চলো আগে প্রথমটার আমরা ঘনত্ব বাইর করে ফেলি। তাহলে প্রথম তরলের ক্ষেত্রে বা এ তরলের ক্ষেত্রে আমরা একটু লিখি, এ তরলের ক্ষেত্রে আহ চাপ দেওয়া আছে কত, দশ সেন্টিমিটার, দশ সেন্টিমিটার উচ্চতায় না, এখানে লাগবে গভীরতায়, কারণ কি এটা তলদেশে, তো এটা গভীরতা লিখতে পারো, অথবা তোমরা লিখতে পারো যে কি এ তরলের ক্ষেত্রে চাপ বা এই প্রান্তে, এখানে তো কিছু দেওয়া নেই, বিন্দু দেওয়া নেই, এই কারণে আমরা দশ সেন্টিমিটার গভীরতায় লিখতেছি। গভীরতায় চাপ পি সমান সমান দেওয়া আছে কত, তেরো হাজার তিনশো আঠাশ প্যাসকেল। তাহলে বলো তো এখানে এইচ কত, এইচ আছে দশ সেন্টিমিটার, একে আমরা মিটারে নেব, যে এইচ উচ্চতা বা গভীরতা যেটাই বলো, এইচ হচ্ছে দশ সেন্টিমিটার, আমরা এটা লিখি দশ সেন্টিমিটার। তাহলে একে যদি তুমি একশো দিয়ে ভাগ দাও তাহলে আসছে জিরো পয়েন্ট কত, জিরো পয়েন্ট ওয়ান মিটার। জির মান তোমরা জানো, অভিকর্ষ ত্বরণ জি এর মান কত, নাইন পয়েন্ট এইট। তাহলে রো ঘনত্ব কত, যেহেতু এটা প্রথম বা এ তরল এই কারণে আমরা এখানে এ দিই, ঠিক আছে। বি তরলের ক্ষেত্রে আমরা বি দেবো, বা তুমি ওয়ান টু দিলেও ভুল যাবে না, তোমার ইচ্ছা মতো দিতে পারো এখানে যেটা ইচ্ছা। আমরা জানি কি জানি, পি সমান সমান H rho G, P A দিলাম, এইচ এ দিলাম, রো এ দিলাম, জি সবার ক্ষেত্রে সমান। তাহলে আমরা এইখান থেকে বলতে পারি বা H sorry rho A, rho A সমান সমান এটা, এই দুটো কি হবে, এই দুটোর সাথে গুণ আছে, এপাশে গেলে কি হয়ে যেত, ভাগ হয়ে যেত, তার মানে পি ভাগ ওই দুইটা, তাহলে পি এ ভাগ হচ্ছে এইচ জি। তাহলে পি কত,